কত দিনের কত কথা, হৃদয় আমার আছে গাথা। এই হৃদয়ের কথাগুলা শেয়ার করার মতো একজন বন্ধু দরকার। সে বন্ধু হতে হবে আল্লাহ আল্লাহ তথ্য প্রাপ্ত হতে হবে আমার বন্ধু, যেই বন্ধু আমার জীবনের শেষ জায়গায় পৌঁছিয়ে দিবে। আসলে সিদরাতুল মুনতাহার অনেক দূর মানুষ ভাবে, কিন্তু তাই নয়। এই দেহের ভিতরেই আমার সিদরাতুল মুনতাহার রয়ে গেছে। তাই আমরা একজন জ্ঞানী মানুষ, গুণী মানুষ বা আল্লাহিয়ত লোকের কাছে আত্মসমর্পণ করি। আসি আমরা সকলে মিলে হাতে হাত রেখে আগে মুসলমান হই, তওবা পড়ি, এরপরে আমরা শান্তির দুয়ারগুলা খুলে যাবে, তখন আমরা ইবাদতের পথগুলি খুঁজে পাব। কারো হুকুমের মাধ্যম ছাড়া যত ইবাদত করি না কেন, তাহলে আমাদের গন্তব্যে পৌঁছা যাবে না। আর গন্তব্যে পৌঁছতে হলে কারো উসিলার মাধ্যম দিয়েই আমাদের গন্তব্য স্থানে যেতে হবে। তাই আমরা একজন যার যার মনের মানুষ খুঁজে বের করি, যে যেরকম, যার চোখে যাকে ভালো লাগে তার কাছে যে আত্মসমর্পণ করি। সেই লোকটা হতে হবে সৎ, যোগ্য এবং কামেল, মোকাম্মেল, হাক্কানি, এরফানি। তাহলে আমরা বায়াতের দলিল নিলে সঠিক পথগুলি উনি আমাদেরকে বাতলাই দেবে। এজন্য আজকের কথা বলা। প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমার চ্যানেলে আপনারা সর্বদা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। আজকের এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।